নমস্কার, আমি sanku Santra, indinews24 থেকে রয়েছি। আপনাদের কাছে প্রতিদিনই এক একটা করে ঘটনা দেখায়। গতকাল আমি একটা ঘটনা দেখিয়েছিলাম যে বেশ কয়েকজন পশ্চিমবাংলার মানুষজন তারা কিন্তু অভিযোগ করছিলেন যে তারা উড়িষ্যায় কাজ করতেন এবং সেখানে যেহেতু তারা বাংলায় কথা বলতেন তার জন্য তাদের বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছিল। আমি এখন এসেছি যেখানে, সেখানে কিন্তু উড়িষ্যার মানুষ রয়েছেন এবং ইনি এখানে দীর্ঘদিন দোকানদারি করেন এবং বাড়ির সঙ্গে এখনো পর্যন্ত এনার যোগাযোগ রয়েছে। বলছি, এই যে অভিযোগ করা হচ্ছে যে বাংলা কথা বললেই আপনাদের উড়িষ্যায় ধরছে, এটাকে কি বলবেন?
এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা, মানে ওরা কি মিথ্যে কথা বলছে?
হ্যাঁ, এটা গুজব উঠাচ্ছে।
কেন বলছেন এটা?
এটা আলাদা কিছু আছে ওটাকে এরকম ভাবে বলে ইয়ে করা যাচ্ছে, এটা অন্য কিছু ব্যাপার আছে।
বলছি আপনাদের ওখানে কি এইরকম ধরনের বাঙালিরা রয়েছে, মানে বাংলার লোকেরা রয়েছে?
অনেক অনেক আছে, ভালো বাড়ি গাড়ি হ্যান ট্যান মানে অনেক কিছু আছে।
আপনার বাড়ি কোথায় উড়িষ্যায়?
আমার জাজপুর,
জাজপুর। জাজপুরে কত বাঙালি রয়েছে?
সে তো বলতে পারবো না, অনেক আছে কিন্তু
আছে। তাদের সঙ্গে আপনাদের ব্যবহার কেমন?
ভালো,
তাদের সঙ্গে আপনাদের ব্যবহার ভালো?
সব ভালো।
এই যে ধরুন আপনাকে বলি যে এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা অভিযোগ করছেন প্রতিটা মুহূর্তে, বলছেন উড়িষ্যায় গেলে উড়িষ্যার মানুষজন তাদের কাগজপত্র ছিঁড়ে দিচ্ছে, মারধর করছে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা তো আমি তো জানি না, আমি তো এখানে আছি, কিন্তু অনেক দাবাবি আসা হচ্ছে, কিন্তু কোনোদিন এরকম ব্যাপার বুঝতেই পারেনি, এটা হয়ই না।
হ্যাঁ, শেষ কবে গেছিলেন?
এই তো এই 20-25 দিন ভিতরে এসছি বাড়ি।
আচ্ছা, এই যে একটা গুজব শোনা যায় যে যখন থেকে পশ্চিমবাংলায় আপনার মন্দির তৈরি হয়েছে, মানে দীঘাতে মন্দির, যখনটাতে মন্দির তৈরি হয়েছে তখন থেকে নাকি আপনাদের রাগ?
না, রাগ কেন হবে? মন্দির হলে ভালো তো, রাগ করার কি আছে?
হ্যাঁ,
যত মন্দির হবে তত ভালো। জগন্নাথ মন্দির তো হয়েছে, অন্য কোনো মন্দির তো হয়নি, রাগ করার কি আছে?
হ্যাঁ, একদম।
আমার ওই কর্তব্য বললাম আমি, আমার তো রাগ হচ্ছে না।
তাহলে আপনাদের যারা আত্মীয়রা রয়েছেন তাদের সঙ্গে তো কথা হচ্ছে আপনার রেগুলার, তারা কি বলছেন?
হ্যাঁ, কোনো রাগ নেই আমার হাতে মেরে, কোনো ইয়ে নেই। রাগ কেন আসবে? মন্দির হলে তো ভালো, রাগ হবে কেন?
না, এই যে বাঙালিদের অত্যাচার যেটা বাড়ছে,
সেটা তো আমি জানি না, অত্যাচার কোথায় হচ্ছে আমি তো দেখিনি।
বাঙালিদের অত্যাচার এটা বাড়ছে না?
কই?
আমার সঙ্গে আরেকজন রয়েছে, বলি এক এক করে বাঙালিদের উপর অত্যাচার বাড়ছে, এটা উড়িষ্যায়, কি বলবেন?
হ্যাঁ, এটা আমার কাছেও শোনা যেটা বাঙালিদের প্রত্যেক একটা অত্যাচার হচ্ছে, কারণ দীঘায় মন্দির হওয়ার পর থেকে ওরা একটু ক্ষিপ্ত, যার জন্য ওরা একটু রেগে আছে।
এই মুহূর্তে বলছে বাংলায় কথা বললেই নাকি তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
আমি অনেকদিন যাইনি উড়িষ্যায়, প্রতি বছর আমরা রথের সময় যাই, এবছর যাওয়া হয়নি। সেরকম খবর যে উড়িষ্যার লোক বলছে যে এটা উড়িষ্যা, এটা বাংলা নয়, সেরকম কথাবার্তা শোনা যাচ্ছে। আমার কিছু সব জানাশোনার লোকজন ওখানে ঘুরতে গেছিল, তারা এসব বলছে।
আপনি বাঙালি হয়ে কি বলবেন?
উচিত নয়, যার যে তার নিজের ধর্ম নিজের কাছে।
আর যে পূর্ব বাংলার লোক, ওরা তো হঠাৎ গিয়ে থাকতে, ওদের কোনো কার্ড নেই, বা ওরা কোনো ব্যবসা করছে, ওরা কোথায় চুরি করছে, কোথায় ডাকাতি করছে, ওরা পালিয়ে আসছে। বাংলাদেশের লোক, পূর্ব বাংলার লোক।
আচ্ছা,
মানে এদেশের লোক যারা বাঙালি, তারা ওখানে ভালোভাবে থাকছে, ওখানে পড়াশোনা ঘর বাড়ি সব করে রয়েছে।
তাদের সঙ্গে কোনো অসুবিধা নেই।
তাদের সঙ্গে আমাদের উড়িয়ার সঙ্গে উড়িয়া কথা বলছে, বাংলার সঙ্গে বাংলায় কথা বলছে, যেমন আমরা বলছি এখানে, সেরকম ওরা বলছে।
মূলত বাংলাদেশি লোকগুলো কি সেখানে অপরাধ জগতের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, নিশ্চয়ই আসে, তারা ধরপড় করছে কেন ওরা? আমাদের উড়িষ্যার লোকগুলো কোনো কার্ড নেই, রেকর্ড নেই, কিছু নেই।
মানে কোথাও অপরাধ করে চলে গেলে ধরার কিছু নেই।
না, ধরা কিছু নেই।
ওরা অ্যাকচুয়ালি মানে অরিজিনাল বাঙালি যারা আছে ওদেরকে বদনামি করছে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল বাঙালি বলতে?
এইখানকার পশ্চিমবাংলার লোক, পশ্চিমবাংলার লোক,
যে বসবাস করেছে, আছে, সব কিছু থেকে গেছে, আমাদের সঙ্গে জড়িয়ে গেছে, সব করছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বি এখানে আছি, ঘর বাড়ি করেছে, বসে আছি, সেইগুলো।
হ্যাঁ,
আর যে সব ওলা মানে চুরি মানে লাইনে যাচ্ছে, ডকাইত করবে, এরাই বদনামি।
পূর্ব বাংলার লোক যে আসছে থাকছে, যে পূর্ব বাংলা থেকে এসে ঢুকছে এখানে, উড়িষ্যাকে ব্যবসা করছে, থাকছে এসব।
হ্যাঁ, পূর্ব বাংলার লোকেরা তারাই করছে সব,
ওই তারাই করছে, সেই জন্য তো ওইগুলো, ওই জন্যই তো তাড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশের লোককে ঢুকতে দিচ্ছে না।
বাংলাদেশ, পূর্ব বাংলা বাংলা নয়, বাংলাদেশ।
আমাদের পশ্চিমবাংলার লোক থাকছে ওখানে, আছে বহুদিন ধরে রয়েছে, তাদের কোনো অসুবিধা নেই, তারা মিলেমিশে রয়েছে।
তাতে কোনো অসুবিধা নেই। বলছি কাদেরকে মূলত ওখানে আক্রমণ করে?
এরা আলাদা লোক আছে যারা কি এটা বদনামি করতে চাইছে। ও আমাদের ওড়িয়া আর বাঙালি একদম ভাই ভাই আছে, কোনো অসুবিধা নেই, অনেক দিন ধরে আছে তো। আমি তো 30 বছর হলো ওখানে আছি।
না, ওখানে কি বাংলাদেশি রয়েছে?
আছে তো রিফিউজি আছে তো অনেক, ওই যে সমুদ্রগুলো বসে আছে ওদের,
তাই তাদের
মনে হয় ওদেরই ওপরে ওকে তাড়াচ্ছে করছে। ভদ্র বাঙালি যারা সব আছে ওদের ওপরে কিছু নয়, ও তো বুঝতেই পারবেন আপনি কে ওড়িয়া কে বাঙালি।
মানে পশ্চিম বাংলার বাঙালিদের উপর হচ্ছে না, তাই তো?
না
ওখানে কি বাঙালিরা বাংলা কথা বলে?
না, ওদের ভিতরে কথাবার্তা হয়, যেরকম আমি এখানে এই ওড়িয়া ছেলে এলে ওড়িয়া কথা বলি, সেরকম ওদের ভিতরে কথা হয়, আমাদের ওড়িয়া কথা বলে ওরা।
হ্যাঁ, উড়িষ্যা বাংলাদেশি লোক রয়েছে,
হ্যাঁ, বাংলাদেশের লোক রয়েছে, তারা কি করে ব্যবসা ট্যাবসা করে আর কি,
তারা কি করে? মানে কোনো সমস্যা করছে তারা,
সমস্যা কিছু করে আমি দেখিনি, কিন্তু ব্যবসা করে।
ব্যবসা করে। উড়িষ্যায় গিয়ে বাঙালিদের থাকতে দেওয়া উচিত?
থাকতে দেওয়া উচিত, সব জায়গাতে থাকবার উচিত আছে, মানে ভারতবর্ষের মধ্যে।
তাহলে একটা জিনিস আপনাকে শেষ জিজ্ঞাসা করি যে উড়িষ্যায় যে সমস্ত বাঙালিরা রয়েছেন তারা কি মানে বৈধ কাগজপত্র নিয়ে রয়েছেন?
অনেক বছর ধরে আছে, থাকবে না কেন?
মানে বাংলাদেশিদের কথা বলছি আমি।
না, সেটা আমি জানি।
আর যে ইয়ে লোক আছে ওখানে বাড়ি গাড়ি হ্যান ত্যান বানিয়ে সব আছে, ওরা টোটালি ভালোই আছে, পুরো সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি বাংলাদেশিদের চেনেন? ওখানে কারা বাংলাদেশি কারা কিছু? এই যে আধার কার্ড নিয়ে
এরকম আপনি যেরকম শুনেছেন আমি সেরকম শুনছি। ওখানে কেউ কার ফার নেই, হ্যান নেই, সমুদ্র কূলে কোথায় আছে, আমি এরকম শুনি। আমি হ্যাঁ ওই রকম শুনছি আমি তো দেখিনি
ও মানে দখল করে বসে আছে, আপনি দেখেননি?
না, আমি ওইরকম শুনছি, আপনি যেরকম শুনছেন আমি।
অর্থাৎ আমরা এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখুন এখানে বেশ কয়েকজন উড়িষ্যার মানুষ রয়েছে। গতকাল যে অভিযোগ হয়েছিল সেই অভিযোগটা নিয়ে কিন্তু যথেষ্ট সাড়া পড়েছে। আর আমি নিঃসন্দেহে তাদের কথাও শোনাবো, তারা উড়িষ্যায় কিভাবে আক্রান্ত হয়েছিলেন।
30 10 40।
কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি যে এই মানুষগুলো কিন্তু কলকাতায় রয়েছেন, এরা কিন্তু মিলেমিশে রয়েছেন। এরাও চান না কোনোভাবে যে কেউ বিতাড়িত হোক কোথা থেকে, শুধু ভাষাভাষীর জন্য। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে ইন্ডিয়া নিউজ 24, দেখতে থাকুন।